এবারে কিন্তু চালিয়েছে এবং বিশাল বড় একটি সিক্স, সেই সাথে লোকাল বিশ্বকাপ 2025 সিজন 1-এর একাদশের জন্য।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। গাইস, আমাদের বাড়ি এখানে মাঠে ক্রিকেট টুর্নামেন্ট খেলা চলতেছে 2025, তাই মাঠে যাইতেছি। তাই ভাবলাম আপনাদের মাঝে ভিডিওটা তুলে ধরি গাইস। আর এত কথা না বলে মাঠে যাওয়া যায়, আর আপনারা খেলাটা উপভোগ করুন গাইস। ওই যে আমাদের মাঠ, খেলা চলতেছে গাইস। আপনাদের মাঠে ওখানে গিয়ে খেলার ভিডিও করে দেখে আপনারা খেলাটা উপভোগ করুন।
এরা বলার আবার বল, ইয়র্কার লেন্থের বল, ভালো একটি বল ছিল রিফাতের কাছ থেকে, ভালো বল, পরপর দুটি ডট বল আদায় করে নিলেন বোলার রিফাত। এবং উইকেট, পরপর দুই বল ডট আদায় করে নেওয়ার পর 3 নাম্বার বলে স্টাম্প উপড়ে ফেললেন সেই রিফাত। ডট বল যে কতটা প্রেসারের আমরা তার একটি প্রতিচ্ছবি এখনই দেখতে পেলাম। দুই বল ডট হওয়ায় 3 নম্বর বল আক্রমণাত্মক খেলার চেষ্টা এবং উইকেটের পতন। প্রথম উইকেটের পতন মত্ত একাদশের। প্রথম উইকেটের পতন মত্ত একাদশের। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে চালিয়েছেন এ যাত্রায় বলার পেল না রক্ষা, ব্যাটসম্যান আকাশ পেয়ে গেল ছক্কা। দুর্দান্ত একটি মার ব্যাটসম্যান আকাশের কাছ থেকে আমরা দেখতে পেলাম। জিততে হলে 67 বলে 80 রানের প্রয়োজন মত্ত একাদশের। আরো একটি বল, ইয়র্কার লেন্থের বল ছিল, একবারের জন্য প্রান্ত বদল দুই ব্যাটসম্যান আকাশ এবং রাব্বির। 3 ওভার শেষে মত্ত একাদশের সংগ্রহ 44 রান। রানের লাগাম টেনে ধরতে হবে, তবেই খেলা শেষের দিকে যাবে।
বল করলেন, একটি ডট বল আদায় করে নিলেন বোলার সোহান। ম্যাচ জিততে হলে ডট বলের কোনো বিকল্প নেই, উইকেট তো তুলতেই হবে। অপরদিকে মত্ত চাইবে দ্রুত খেলাটাকে ফিনিশ করার। আবেদন ছিল, কিন্তু আম্পায়ার দুহাত প্রসারিত করে জানিয়ে দিলেন এটি একটি হোয়াইট বল। আরো একটি অতিরিক্ত রান মত্ত একাদশের খাতায়। মত্ত 45 রান এক উইকেটের বিনিময়ে 4 ওভারের খেলা এগিয়ে। বল করলেন, সবাই চালিয়েছিলেন, কিন্তু ব্যাটে বলে কানেকশন হয়নি। ওখানে থার্ডম্যানের দুর্দান্ত ফিল্ডিং আসিফের। 3টি রান বোলিং এ মুন্না।
দেখতেছি তো হইছি।
বল করলেন, কবজির মোচড়ে ঘুরিয়ে একবারের জন্য প্রান্ত বদল দু ব্যাটসম্যানের।
কমিয়ে বেশি
এই চোখ যা
হয়েছে
চোখ থাকে।
সব থাকে
আর মাত্র 17টি বল বাকি আছে প্রথম ইনিংসের। বোলিং প্রান্তে মুন্না, স্ট্রাইক রয়েছে অর্ধশত রান করা রাকিব। দেখা যাক কি হয়। বল করলেন, সপাটে চালিয়েছেন এবং লং অনের উপর দিয়ে আরো একটি ছয় সেই রাকিবের ব্যাট থেকে হবে কি জেকে স্পোর্টিং এর জয়।
ভাল লাগে না।
দুর্দান্ত ব্যাট করছে রাকিব, লো ফুলটস ধরনের বল ছিল।
ওই দে
বল বল এডি হজরে না মারলো না, নিয়ে আইছি ভাড়া করে না মারলো না, কোন বাড়ি জাঙ্গনের বাড়ি নিয়ে আইছি, নিয়ে না মারলো না, ধুলে গেলে তো।
এবারে কিন্তু চালিয়েছে এবং বিশাল বড় একটি সিক্স, সেই সাথে লোকাল বিশ্বকাপ 2025 সিজন 1-এর
এইমাত্র গাইস মত্ত একাদশ জিতে গেল। তারপর এখন পুরস্কার বিতরণী হবে, তারপরে আপনার সাথে দেখা হচ্ছে।
আমরা আমাদের কবির কাকার কাছ থেকে তাকে অনুরোধ গ্রহণ করার জন্য বলছি।
এবার ভাইকে তুলে দিব টুর্নামেন্ট সেরা বোলার। এ পর্যায়ে করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি টুর্নামেন্ট সেরা প্লেয়ারের গেস্ট, পুরো টুর্নামেন্টের সেরা প্লেয়ার মোহাম্মদ রাব্বি, পুরো টুর্নামেন্টের সেরা। এ পর্যায়ে আমরা তাদের জন্য শুভকামনা রইল পরবর্তীতে। এ পর্যায়ে আমরা মত্ত একাদশের দলীয় অধিনায়ক এবং সোহেল মামা, আব্বাস ভাই, সাধারণ সম্পাদক সকলের কাছ থেকে আমরা মত্ত একাদশকে তাদের চ্যাম্পিয়ন ট্রফি এবং প্রাইজ মানি গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এ পর্যায়ে চ্যাম্পিয়ন ট্রফি এবং প্রাইজ মানি তুলে দিচ্ছেন আমাদের এখানে উপবিষ্ট আমাদের প্রধান অতিথি, সভাপতি, সাধারণ সম্পাদক কবির হোসেন মামা, সোহেল মামা, আব্বাস ভাই সকলে মিলে। তাদের জন্য একটা বড় হাততালি হয়ে যাক, করতালি হয়ে যাক, করতালি মত্ত একাদশের জন্য। ধন্যবাদ সকলকে, অভিনন্দন মত্ত একাদশকে, অভিনন্দন মত্ত একাদশকে এবং জেকে স্পোর্টিং এর জন্য বিজেতা দলের জন্য পরবর্তীর জন্য শুভকামনা। সেই সাথে অভিনন্দন সকল দর্শক মন্ডলীদের সুন্দর একটি ম্যাচ উপভোগ করতে পেরেছেন এবং বিশেষ।